দাদা কি পাওয়া যাচ্ছে, কি পাওয়া যাচ্ছে দাদা, কি পাওয়া যাচ্ছে?
शाबाश बेटा, बहुत बढ़िया।
কি পাওয়া যাচ্ছে দাদা বলুন বলুন, কি পাওয়া যাচ্ছে দাদা, কি পাওয়া যাচ্ছে?
क्या बोला तूने?
তো ফাইনালি ফাজলামি করতে করতে ঢুকে গেলাম রগড়া মেলাতে। রগড়া মেলার ভেতরে ঢুকেই দেখি বাপ রে বাপ, এত ভিড়, কেন এত ভিড়? একটা বন্ধুটাকে জিজ্ঞাসা করলাম, বন্ধুটা বললো যে আজকে নাকি সিরিয়ালের কে একজন আসবে, ও তাই জন্যই এত ভিড়, প্রচণ্ড ভিড়। এই যে এই বাচ্চার গাড়িগুলোতে উঠবো ভেবেছিলাম, কিন্তু আমাকে উঠতে দিল না। এই যে দেখো বাচ্চাদের ওই যে খেলনা দেখাচ্ছে।
अभी मजा आएगा ना भिड़ो।
চলে যাবে তার নিজের দেশ। আর থেকে আসি সবাইকে ভীষণ ভালো।